ছাড়াছাড়ি নাই। একটা মেয়ে আমাদের ইসে নিয়ে খেলছে, ওর বিয়ে হয়নি বা হয়েছে তা সত্ত্বেও শাঁখা সিঁদুর নিয়ে খেলছে, ছেড়ে দেবো? একদিন, দুদিন, তিন দিন এসে ভিডিও করে বলুক আমার বিয়ে ঠিক হয়ে গেছে, বলুক আমি বিয়ে করিনি, খেলছে কেন? শুভু পি, তুমি আমার বরকে কষ্ট দিয়েছ। হ্যাঁ দিয়েছি, হ্যাঁ দিয়েছি। আমি কথা বলছিলাম অনামিকা, মানে যেভাবে আমি কথা বলি, ওর কমেন্টটা আমি পড়িনি, ও আমার পর রেগে গেছে। আবার ঝগড়া। এটা আমার ব্যক্তিগত ব্যাপার রিয়া। নার্গিস আপি বর, হ্যাঁ। তোকে যেমন মনরিম প্রপোজ করেছিল শুভু, তোকে মনরিম প্রপোজ করেছিল, সেম থিং এখানেও চলছে। শুধু এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স, বুঝলি? এটা হচ্ছে social media influence, social media. Exactly Pampa SR, আমাদের প্রেমে কেউ নজর দেবে না, একদম না। Thank you Jayashree. আর মনরিম মতো এটা হচ্ছে এই বাবা জীবনে দেখার ফল। হ্যাঁ, কি অবস্থা দিদি। হ্যাঁ, ইয়েস, ডিনার কমপ্লিট। আর জ্ঞান দিতে এসেছে সব, মানে এখানে আর কেউ সুস্থ থাকতে পারছে না, শুধু ওদের এফেক্টটা এভাবে পড়ছে। এখন যে যাকে হাজব্যান্ড নিজেকে বউ বানাচ্ছে। অ্যামাজনের জঙ্গল, কার কলা গাছের সাথে মিল আছে। আমি আর নার্গিস পরকিয়া করছি, এটাই তো বললাম সোশ্যাল মিডিয়া এফেক্ট। চালিয়ে যাও পরকিয়া। আমি তো একদম দেব না। আর মর্নিং প্রপোজ করেছিল না ওকে, কি নাম, শুভকে, শুভু রাজি হলো না, শুভু রাজি হলো না।
তুইও তো রাজি হয়েছিলি শুভু, তোকে মনরিম প্রপোজ করেছিল। রিমা আবার কাল লাগিয়ে নিয়ে গেল। তুই কেন মনরিমকে অ্যাকসেপ্ট করলে দেখ তো, মনরিম চলে গেল। তুই যখন তুই দেখ, অনামিকা কিন্তু মেনে নিয়েছে ওকে, নার্গিসকে, তুই কেন মনরিমকে মানলি না বলতো? তোকে তো মনরিম চেয়েছিল না, মন থেকে চেয়েছিল। দোষ তো তোর। না, অ্যামাজনে সাপ আছে। এসআর কিছু বলো। এসআর বলে, যাকে বলার তাকে বলে। ও থাকে যেখানে যেটুকুন বলার, ওর নাম পম্পা, যাকে যতটুকুন বলার বলে, কিন্তু আমাকেও প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকে, পাশে থাকে, আমার হয়ে কথা বলে। ও মা, কতক্ষণ হাসলাম। আমি তো বউ, তাহলে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর ওকে। আমি কাউকে চাই না, আমি একদম সোজাসুজি চাই। শুভ, তোমার মাথা আমি ধরছি, একদম ঘুরতে দেব না। ও মা, আমি আর হাসতে হাসতে পারি না। আসমা তো সব কটা পাগল রে।